নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের আমি ইলিশ মাছের রেসিপি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি দুটো মাছ নিয়ে এসেছি। তো মাছ আমি কাটিয়ে নিয়ে আসিনি দোকান থেকে, ঘরে কেটে নেওয়াই ভালো ইলিশ মাছ। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি নিয়ে এসেছি বন্ধুরা ইলিশ মাছ নিয়ে এসেছি। তো ইলিশ মাছ আমি নুন আর হলুদ দিয়ে কিছু সময় ম্যারিনেট করে রাখবো। আর দেব একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো বন্ধুরা অনেক রকমভাবে বাড়িতে ইলিশ মাছ বানিয়ে থাকেন। তো আমি কি করে বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো। তো এটা আমি নতুন কিছু নয়, বলবো না যে নতুন রেসিপি, এটা কম বেশি প্রত্যেক বাড়িতে হয়ে থাকে। এ সময় ইলিশের সিজন বন্ধুরা, নানা পদে ইলিশের রান্না করে খাওয়া যায়। তো আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো ততক্ষণ আমি একটা মশলা তৈরি করব। তো এখানে আমি কালো সর্ষে নিলাম, 1.5 চা চামচ কালো সর্ষে, আর নেবো 1.5 চা চামচ হলুদ সর্ষে, আর দেবো আমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না সরি, এখানে আছে শুকনো লঙ্কা। আর দেবো এখানে একটা কাঁচা পাকা লঙ্কা দিলাম। আর দেবো এখানে আমি পোস্ত নিলাম, পোস্ত 2 চা চামচ নিলাম, 2 চা চামচ থেকে একটু কম আছে। আর আমার মা ঠাকুমাদের কাছ থেকে শুনেছি সর্ষে সোনা, তাই একটু হলুদ দিয়ে পেস্ট করব। তো আপনারা চাইলে শিলবাটাতে বেটে নিতে পারেন, আমি মিক্সির গ্রাইন্ডারে দিয়ে নেব। আর একটু নুন দিয়ে দেবো, তাহলে সর্ষের যদি তিতো ভাব আসে তো তিতো ভাবটা কেটে যাবে। তো আরও 1 চামচ আমি হলুদ সর্ষে দিয়ে দিলাম, সর্ষেটা একটু কম হতে পারে, ওখানে আমার তো 1 কিলো মাছ আছে। আর বন্ধুরা এখানে আমি 8 থেকে 10 পিস আমার কাজু বাদাম আছে, তো কাজুটাও দিলাম। আমি 25 থেকে 30 সেকেন্ডের মতন শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে ঘোরাবো, তাহলে পেস্টটা খুব সুন্দর হয়। তো বন্ধুরা দেখুন শুকনো ঘুরিয়ে নিয়েছি, কত সুন্দর পেস্ট হয়েছে। এবার একটু জল দিয়ে পেস্ট করব।
তো এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে মাছগুলো ভেজে নেব। এবারে আমি মাছগুলো উল্টো দিকটা একবার পাল্টে দেব। তো মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো মাছগুলো অনেকে আবার কাঁচা রান্না করে, তো আমি একটু ভেজে নিচ্ছি। তো ইলিশ মাছ ভাজছি, কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মাছগুলো এবার তেল থেকে তুলে নেব, ভাজা হয়ে গিয়েছে। আরও যে বাকি যে মাছটা আছে ঠিক একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আজকে যদি প্রথম হয়ে থাকেন আমার ভিডিওতে, তো একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে আসবেন। আপনাদের লাইকে আমাদের অনেকটাই উৎসাহ পাই ভিডিও বানাতে। সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটা লাইক দেবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমি ওয়াচ টাইম পাচ্ছি না, একটু কমেন্ট করে সরে যাবেন না। অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কড়ার মধ্যে আমার ইলিশ মাছের তেল অনেকটা উঠেছে, তো আরও একটু দিয়ে দিলাম। আর দেবো এখানে আমি 1 চা চামচ কালো জিরে দিলাম। তো কালো জিরেটা দিয়ে 10 সেকেন্ডের মতন নাড়াচাড়া করে নিলাম। তো এবার দিয়ে দেবো আমি একটু পেঁয়াজ দিলাম, একটা পেঁয়াজের অর্ধেক দিলাম মাঝারি সাইজের। তো ইলিশ মাছে সবাই পেঁয়াজ পছন্দ করে না, তো পেঁয়াজ বাদ দিতে পারেন পছন্দ না থাকলে। তো আমি একটু পেঁয়াজ দিই, দিয়ে রান্না করি। এবারে আমি টমেটো কুচানো দিলাম। টমেটো কুচানো একটা থেকে অর্ধেক কেটে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আজকের প্রথম হয়ে থাকলে আমার ভিডিওতে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল বন্ধুদের, একটা লাইক ও সাবস্ক্রাইব করে। তো আমি হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো হলুদ পরিমাণ মতন দিয়েছি। এবার দেব আমি একটু নুন দিয়ে দেব।
মাছের সঙ্গে নুন হলুদ মাখানো আছে, তাই এখানে আমি সেই বুঝে নুনটা দিলাম। তো এবার একটু জল দেব। শুকনো মশলা একটু জল দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে পেস্টটা দেখুন একদম মিহি করে নিয়েছি। সর্ষে যত মিহি করে বাটা যাবে তত তরকারি টেস্ট বেড়ে যাবে। এবারে আমি ওই পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষাবো। তো বন্ধুরা, এখানে আমি 1 চামচ দই একটা বাটির মধ্যে নিয়ে ফাটিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দেবো। তো এখানে আমি ওই জন্য টমেটোটা কম দিয়েছিলাম। এখানে আমি একটু 1 চা চামচ দই দিয়ে দিলাম। দই দিয়ে মশলাগুলোর সঙ্গে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে একবার ইলিশ মাছ রান্না করে দেখবেন, তো খেতে তো খুবই ভালো টেস্ট হয়। আমি রান্না করছি বলে বলছি না বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখবেন কত সুন্দর লাগে। তো কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখানে আমার মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এবারে আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি গরম জল দেব। আপনারা ঝোল যেমন চাই সেই পরিমাণে জল দেবেন। তো বন্ধুরা, সর্ষে বেশি সময় নিয়ে কষাতে লাগে না, তাহলে তিতো হয়ে যাবে। তো আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নিলাম। তো ঝোলটা ফুটে গেছে, আমার মাছটা দিয়ে দিলাম। দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। দিয়ে গ্যাসটা লো বা মিডিয়ামে থাকবে। তো কিছু সময় ফুটলে তবে তরকারির টেস্টটা বেশি ভালো হয়। তো 10 মিনিট ফোটার পরে এবার আমি দুটো চিড়ে রাখা মাঝখান থেকে কাঁচা লঙ্কা দিলাম। আর দেবো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষে বাটাতে বন্ধুরা লাস্টে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিলে তরকারির টেস্ট আরও বেড়ে যায়। তো আরও দেবো একটু সব লাস্টে একটু ধনে পাতা কুচানো। তো আর কিছু মশলা দেওয়ার নেই বন্ধুরা আমার, আর 2 মিনিট পরে নামিয়ে নেব। তো বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটু হলেও আপনার যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসবেন।
বেল বাটনটি প্রেস করে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।